আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অত্যন্ত দুঃখের একটি বিষয়, অত্যন্ত মর্মাহত একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আমি কথা বলবো। তা আমি দেখাতে যাচ্ছি যে আজকে আমাদের বা আমাদের কুমিল্লা অঞ্চলের বা আমাদের কুমিল্লা অঞ্চলে আমাদের গ্রামের যে পরিস্থিতিটা, সেই পরিস্থিতিটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বিগত কয়েক বছর আমরা এরকম পরিস্থিতি দেখি নাই। যাই হোক, জানি না উপরওয়ালার ইচ্ছা কি হচ্ছে বা কি হতে যাচ্ছে। তারপরও সকল কিছুর পরিশেষে আমরা বলতে চাই যে আল্লাহ যাতে আমাদের এই বিপদ থেকে রক্ষা করে। আমাদের বিগত বছরগুলোতে আমাদের এলাকায় পানি উঠছে, বন্যা হয়েছে, কিন্তু এরকম মানে মানুষের ঘর দুয়ার বা মানুষের ঘর প্লাবিত হয়ে গেছে এরকম কোনো কিছুই এত ঘটে নাই। যাই হোক, বর্তমান যে পরিস্থিতি, আমাদের বর্তমানের এই পরিস্থিতি অনুযায়ী আমি অত্যন্ত দুঃখের সহিত বলতে চাচ্ছি বা অত্যন্ত কষ্টের সহিত বলতে চাচ্ছি, আসলে আপনারা যে যেখানে আছেন, যে যে পরিস্থিতিতে আছেন, সবাই সবার খোঁজখবর নেন এবং কি সবাই সবার সম্পর্কে বা সবাই সবাইকে একটু সাহায্য করুন। এরকম পরিস্থিতিতে আমরা আসলে এটা ছাড়া আর কিছু করার নেই। যাই হোক, আপনা আমরা যারা আশেপাশে আছি, যারা গ্রামে আছি বর্তমানে, তো তারা যারা আমাদের মতো যুবক আছেন বা যারা আমাদের আমার বন্ধু বান্ধব যারা আছে, আমি সবাইকে বলতেছি এবং সিনিয়র শ্রদ্ধেয় বড় ভাই এবং ছোট ভাই সবাইদেরকে বলতেছি যে যারা যে পরিস্থিতিতে আছো না কেন, তোমরা সবাইকে হেল্প করো। তো এখন যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা হচ্ছে আমাদের মেন সড়ক, বা আমরা এখানে চলাচলা চলাফেরা করি সবসময়, এই রাস্তা দিয়ে আমাদের যাতায়াত। তো আমাদের এই রাস্তাটার পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। সামনে যে মসজিদটা দেখতেছেন, সামনে একটা, এটা হলো আমাদের মসজিদ। তো এখানে আমরা সবসময় নামাজ পড়ি। যাই হোক, দেখতেছেন পরিস্থিতিটা আসলে মানে বলতে যাচ্ছি কিভাবে বলবো বা কি কি বলবো আমি বুঝতেছি না। এরকম একটা পরিস্থিতিতে কি বলার আছে আমার, এই পরিস্থিতি সম্পর্কে কোনো আইডিয়া নেই। তো যাই হোক, তারপরও অত্যন্ত কষ্টের সহিত বলতে চাচ্ছি আবারও যে আপনারা সবাই একটু সবাইকে হেল্প করেন। আর এখন বর্তমান যে জায়গাটা দেখতেছেন, এটা একটি কবরস্থান। আর এরপরে দেখতেছেন ওই একটা বিল্ডিং দেখতেছেন, ওইটা আমাদের মাদ্রাসা। অনির্দিষ্টকালের জন্য এখন বন্ধ হয়ে গেছে অলরেডি, কিচ্ছু করার নেই। যে পরিমাণ পানি এখানে, বাচ্চারাও আসতে পারতেছে না। তো এটা আমাদের মেন সড়ক, এখান দিয়ে আমরা আমাদের বাজারে যাতায়াত করি। তো সামনে দেখতে পাচ্ছেন মোটরসাইকেল যাচ্ছে, গাড়ি যাচ্ছে, কিন্তু প্রচুর পরিমাণ পানি। এই জায়গাটা অত্যন্ত উঁচু, তারপরে এই জায়গায় এই পরিমাণ পানি, সেটা আসলে কি বলবো বলার বাইরে। এরকম একটা পরিস্থিতি মোকাবেলা করতে হচ্ছে। আল্লাহর কাছে বলি, আল্লাহ যাতে আমাদের কে রক্ষা করে এরকম একটা বিপদ থেকে, এরকম একটা সমস্যা থেকে। সামনে।
এখানে মুরগির চাষ করা, মুরগি পালন করা হয়। তো এটার অবস্থা দেখেন, আর দেখেন রাস্তার পরিস্থিতি, এখনকার অবস্থা। জানি না আবার আরো যদি ভারে বেশি হয় তাহলে তো পরিস্থিতি আরো ভয়াবহ হবে। তো সকলের কাছে দোয়া প্রার্থী, সকলে দোয়া করবেন, যারা যে জায়গায় আছেন, যেখানে আছেন না কেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের না শুধু যারা বন্যা কবলিত এলাকা আছে, যে যে এলাকাগুলো মানুষ বিপদে আছে, সবার জন্য দোয়া করবেন অন্তর থেকে।
এটাই সবার কাছে চাওয়া। তো দেখেন বৃষ্টির পরিস্থিতিটা, বৃষ্টি কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির পরিস্থিতিটা একটু দেখেন। আর এদিকে এ দেখতেছেন আমাদের মসজিদ, মসজিদের সামনের পরিস্থিতিটা এটা আসলে মানে বলার মতো না, কি পরিমাণ পানি আর কি পরিমাণ বৃষ্টি হচ্ছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, আসলে কি বলবো, সবই উপরওয়ালার ইচ্ছা। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী, আল্লাহর কাছে মাপ চাই, আল্লাহ যাতে সবাইকে সুস্থ রাখে, আল্লাহ যাতে দ্রুত এই সমস্যাটা উপরওয়ালা যাতে সমাধান করে দাও, উপরওয়ালার কাছে একটাই চাওয়া। তো এই রাস্তাগুলো কিন্তু অনেক উঁচু, এই রাস্তাগুলো অনেক উঁচু, কিন্তু তারপরেও এখানে প্রায় হাঁটু পানি হয়ে গেছে। দেখতেছি মসজিদের সামনের অংশ এটা আমাদের। তো এখানে মসজিদে আসার মতো স্কোপে নাই এখন, যে মানুষের নামাজ পড়তে আসবে বা বাচ্চারা বাইর হবে। এখন সবচেয়ে বিপজ্জনক হচ্ছে যে বাচ্চা, যাদের বাচ্চা আছে, যারা যারা যাদের বাচ্চা আছে তাদের এখন প্রচণ্ড বিপদ। যে কোনো মুহূর্তে যদি বাসা থেকে বাইর হয় তাহলে তাদেরকে আর পাওয়া যাবে না। এই যে পরিস্থিতি, যে পরিমাণ পানি, এই পানিতে সবাইকে বলবো সবাই সবার বাচ্চাদেরকে যাতে সাবধানে রাখে, বাচ্চাদেরকে সাথে যাতে যাতে খেয়াল রাখে সবাই। তো বাচ্চাদেরকে সবসময় ঘরের ভিতরে রাখার চেষ্টা করবেন, যে যেখানে আছেন, যে পরিস্থিতিতে আছেন না কেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য না শুধু, যারা বন্যা কবলিত এলাকাগুলো আছে, নোয়াখালী, কুমিল্লা, যে যে অঞ্চলগুলো আছে, তো সবার জন্য দোয়া করবেন। এটাই চাওয়া, উপরওয়ালার কাছে এখন দোয়া করা ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।